Hello friends, welcome to my channel. আজকে নিয়ে এসেছি আর একটা হোম রেমেডি চুলের জন্যে। এই হেয়ার টনিকটা আপনারা ইউজ করলে 2-3 দিনের মধ্যে দেখবেন ঘন কালো হয়ে গেছে চুল আপনাদের। চুলের নানান সমস্যাও মিটে গেছে, যেমনি চুলেতে এই শীতের সময় খুশকি বেড়ে যায়, নোংরা থেকে উকুন হয়, চুল ড্রাই হয়ে যাচ্ছে, স্প্লিট এন্ড বা দুমুখো হয়ে যাচ্ছে চুল, এই নানান ধরনের সমস্যা এই একটা হেয়ার টনিকে কী করে দূর করতে পারবেন সেইটাই আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলবো। তো প্রথমেই আমি নিয়ে নেব লবঙ্গ। লবঙ্গ চুলের অনেক সমস্যা দূর করতে একাই 100। লবঙ্গতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা মাথার স্ক্যাল্প পরিষ্কার করতে সাহায্য করে, চুলের জেল্লা বাড়ায় আর চুলকে রেশমের মতন নরম করে। লবঙ্গ চুলের থমকে যাওয়া গ্রোথকে বাড়িয়ে চুলের গোড়া মজবুত করে ও খুশকি, উকুন আর ইনফেকশনের সমস্যাকে কমিয়ে চুলকে সুন্দর করে নেয়। তার সঙ্গে ইউজ করব মেথি দানা। মেথি দানায় প্রচুর পরিমাণে আয়রন আর প্রোটিন থাকে। এই দুটো জিনিস চুলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেথি দানা দিয়ে বানানো মাস্ক, অয়েল আর হেয়ার টনিক তিনটেই চুলের জন্য খুবই উপকারী। ইভেন মেথি দানা আপনারা বেটে ছেঁকে জল করেও মাথায় মাখতে পারেন। আর এর সঙ্গে নেব চা পাতা। চা পাতার জল হেয়ার ফলিকলসকে শক্তি দেয়। চা পাতা চুলের শাইন বাড়ায়, ড্যান্ড্রফ কমায়। চা পাতা ন্যাচারাল হেয়ার ড্রাইও হচ্ছে। আপনারা প্রত্যেক সপ্তাহে যদি চুল চা পাতা দিয়ে ধোবেন, আপনাদের চুল দেখবেন পেকে যাওয়া কমে গেছে। চা পাতা দিয়ে চুল ধুলে, চা পাতা জল দিয়ে চুল ধুলে ইউভি রেও প্রোটেক্ট করে চা পাতার জল। তো চলুন বানিয়ে নিই আজকে হেয়ার টনিকটা। প্রথমেই একটা বাটিতে নিয়ে নেবো 1 কাপ জল। জলটা হাই ফ্লেমে আমি বসিয়ে দিয়ে সামান্য জলটাকে আগে ফুটতে দেবো। হালকা, খুব জোরে ফুটতে দেবো না, মানে হালকা হালকা গরম হবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো 5টা থেকে 6টা লবঙ্গ। লবঙ্গ দিয়ে এর মধ্যে দেবো আমি 1 স্পুন মেথি দানা। মেথি দানা দিয়ে জলটাকে আমি ফুটতে দেবো। জলটাতে যেই বাবল আসতে আরম্ভ করবে তখন এটাতে দিয়ে দেবো আমি 1 স্পুন চা পাতা। যে চা পাতা আপনার কাছে আছে, ইভেন গ্রিন টি হোক, লিকার চা হোক, দুধ চা পাতা, যে চা পাতা আছে আপনারা সেইটা দিয়ে এটাকে ফুটতে দেবেন। যেই এটা জোরে ফুটতে আরম্ভ করবে তখন ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে জলটাকে আর্ধেক হতে দেবেন। 1 কাপটাকে হাফ কাপের মতন ফুটিয়ে কমিয়ে নেবেন। এই যে ফ্লেম বন্ধ করে দিয়েছি, এটা হয়ে গেছে। হাফ হয়ে যাওয়ার পর এটাকে আমি ঠান্ডা হতে রেখে দেবো। দিয়ে এবার আমি এটাকে ছেঁকে নেব। নিয়ে এটাকে ঠান্ডা হয়ে গেলে ছেঁকে নিয়েছি, দেখুন এইরকম দেখতে লাগবে।
এবার একটা আমি ফাঁকা স্প্রে বটল নিয়ে নেব। স্প্রে বটল না থাকলে আপনারা হাত দিয়ে বা এটাতেই তুলো ভিজিয়ে ভিজিয়ে লাগাতে পারেন। আমার কাছে স্প্রে বটল ছিল একটা ফাঁকা, আমি ওইটা ইউজ করে নিচ্ছি। স্প্রে বটল দিয়েই লাগাতে হবে এরকম কোনো মানে নেই, আপনারা হাত দিয়ে তুলো দিয়ে ভিজিয়ে ভিজিয়ে লাগিয়ে নিতে পারেন। এই যে স্প্রে বটলে ভর্তি করে নিয়েছি। এবারে চলুন কি করে লাগাতে হবে দেখিয়ে দিই। আজকে অনেক দিন পর ধরা পড়েছে, আজকে সানডে ছুটি ছিল বলে ওকে বলেছি চলো আজকে তোমার চুলেতেই আমি করে দেখাই। অ্যাকচুয়ালি তো ওর চুলেই করি, এই যে স্প্রে করে করে আমি চুলের ফাঁক করে করে লাগিয়ে দিচ্ছি। এটা আমি চানের পরে লাগিয়েছি, ওর স্প্রে করে করে লাগিয়ে দিচ্ছি। আমার স্প্রে বটলটা আটকাচ্ছিলো বলে আমি পরে হাত দিয়ে দিয়েই লাগিয়ে দিয়েছি, অসুবিধা হচ্ছিলো স্প্রে বটল দিয়ে লাগাতে, স্প্রে হচ্ছিলো না ঠিক করে। যে একটু মাসাজ করে দিচ্ছি, ওর খুব ভালো লাগছিলো। এটা অনেকটা দিয়ে লাগিয়ে পুরো চুলে লাগিয়ে দেবেন, এই যে এরকম করে দিয়ে চুলটাকে আঁচড়ে দেবেন, ভালো করে আঁচড়ে দেবেন চুলটাকে। এটা লাগিয়ে ধোয়ার দরকার নেই চুল, এটা আমি বলছি ওটা শ্যাম্পু করার পর ওর লাগিয়ে দিয়েছে। এই যে লাগানো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। দেখুন চুলটা কত দেখুন সিল্কি স্মুথ হয়ে গেছে লাগার পর, লাগিয়ে শুকিয়ে নিয়েছিল। দেখুন চিরুনি কত স্মুথলি নিজেই চুল আঁচড়াতে পারছে। আবার বলছি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কোনো প্রবলেম থাকলে আমাকে জানাবেন, অবশ্যই কমেন্ট করে আমি আপনাদের প্রবলেমের সলিউশন ঠিক বার করে দেবো। Thanks for watching.